আপনার কি ক্ষুদ্র, মাঝারি অথবা বড় পরিসরে ব্যবসা রয়েছে? আপনি কি আপনার অনলাইন অথবা অফলাইন স্টোরে বসেই আপনার ব্যবসা থেকে আরও বেশি উপার্জন করতে চান? তবে বাংলাদেশের অন্যতম ই-কমার্স প্ল্যাটফর্ম EbizzBD হতে পারে আপনার জন্য একটি চমৎকার সুযোগ। বাংলাদেশের অন্যতম এই অনলাইন শপ EbizzBD, যার শত ক্যাটাগরিতে রয়েছে লক্ষ লক্ষ পণ্য, যেখান থেকে ডিজিটাল শপিং এর মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারছে লক্ষেরও বেশি গ্রাহক। সুতরাং আজ দেশের বৃহত্তম অনলাইন শপিং ওয়েবসাইট ebizbd.com এর একটি অংশ হয়ে যান এবং ইবিজবিডির এক্সক্লুসিভ সব সুবিধা ব্যবহার করে নিজের ব্যবসাকে আরও প্রসারিত করুন। তাই সেলার হিসেবে জয়েন করতে আজই লগ ইন করে নিন www.ebizbd.com/shops/create। যোগাযোগ ফোন এবং হোয়াটসঅ্যাপ 01681202052, ইমেইল mamun@ebizbd.com এবং উপভোগ করুন কমিশনবিহীন সেল। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত।